টিএমসি নেতা পুলিশ দাঁড় করি আমাদের ঘর দৌড় ভাঙচুর করে আমার স্বামীর অসুস্থ আমার স্বামী শুয়েছিল আমার স্বামীকে মারধর করে আমার বাচ্চাকে মারধর করে আমার বা বুলেট গাড়ি আমার টু টু গাড়ি আমার সব কিছু লুটপাট করে নিচ্ছি এক লাখ আশি হাজার টাকা নিয়ে নিচ্ছি আমার কোনো প্লেট চাল ডাল আমার ঘরে সব কিছু যাবতীয় জিনিস আমার কিছু রাখিনি মা দুলাল দাসকেও আমি চিঠির দ্বারা জানিয়েছি দুলাল দাস শুনে বললো তোমরা কেস করেছো তুমি ওর অ্যাসিস্ট্যান্ট এসে বলল না আমি বললেন হ্যাঁ আমি কেস করে এসেছি তারপরে মণিদীপাকরের হাতে আমি দিয়ে চিঠি দিয়েছি। যে আমার কোনোটা যেটাই অবিশ্বাস করবেন আমাকে এই নাম্বারে ফোন করবে ফোন নাম্বার দিয়ে যে আমি এভিডেন্স দেখাবো আপনাদের কোন ব্যাপারে কোন দিনে আমাকে দু টাকা দিয়ে কেউ সাহায্য করিনি কেউ করিনি হ্যাঁ আমি চিঠিদারে জানিয়েছি দেলালাস খালি বলেছিল কেস করেছিলেন ওদের নামে ডায়রি করেছেন ও লোক দিয়ে বলে আমাকে বলেছিল আমি বলেছিলাম হ্যাঁ মণি আমি দিয়েছি নিজের হাতে নিজের চিঠি দিয়ে এসেছি মণি দীপাকারের কথা ওই কাউন্সিলার কোন ওয়ার্ডের ওই ষোলো নম্বর ওয়ার্ডের ও বলেছিল আপনি আপনি কোথ থেকে আমি বলছি আমি ষোলো নম্বর ওয়ার্ড থেকে নিচ্ছি তখন বললেন আপনি কি বলছেন আমি বলি আপনি আমার এখানে ষোলো নম্বর ওয়ার্ডে কি হচ্ছে না হচ্ছে আপনি কিছু জানেন আপনি তো এখানে চেয়ারে বসে আসেন আমাকে বললো কি হ্যাঁ আপনি কি বলছেন আমি ষোলো নম্বর ওয়ার্ডে চেয়ারে বসে আছি আপনি কিছু জানেন না আমি তখন বললাম দিদি আমার যেদিন কোনো ভুল হয়ে থাকে আপনি আমাকে মাফ করবেন আপনি আমার যেটা বলার সেটা আপনাকেই আমি বলেছি যে ষোলো নম্বর ওয়ার্ডে কি হচ্ছে না হচ্ছে আপনি চিয়ারে বসে বসেন কী জানবেন বলার পরে আমাকে বলছেন আপনি কি কি কী বলতে চাচ্ছেন আপনি তো বুদ্ধিমতী মহিলা আমি বলি হ্যাঁ দিদি আমি যেটা হয়েছে সেটাই আপনাকে বলছি আমি সত্যিকরের ঘটনাই বলছি মনে একটি হাতে চিঠি দিয়েছি তাও হলে মণিদিপা আমার চিঠি রিপ পেলাই কিছু দিল না একটা বিচারও বসালো না আমার বাড়ি ঘর আমি ওই দিওল লিখতে এসেছিলাম আমি বলেছি আমার দিওল লিখতে হবে না আমি বারণ করে দিয়েছি ওপেন বারণ করে দিয়েছি না আমি দেব না করে আমি পেয়েছি না লিখিনি তারপর আমার বললাম আমি টিএমসি করে আমি কি পেলাম আমার স্বামী হারালাম আমার বাচ্চা হারালাম আমার গাড়ি আমার বাড়ি আমার কার কারবার আমাকে পথে বসিয়ে দিয়েছে কিন্তু বললাম আমাকে পথে বসাইনি ওপরওয়ালা আমার অনেক কিছু দিয়েছে আমাকে খেটে খাওয়ার ক্ষমতা দিয়েছে আমার বাচ্চাদের আমার দুটুকুন বাচ্চাতে মেয়ে এখানে তিনটুকুন আমি ওই তিনটুকুন বাচ্চাকে নিয়ে আমি আছি আমার বুক থেকে সব খালি করে দিয়েছে আমি চাই ওদের ওদের শাস্তি কীভাবে হয় আপনাদের কাছে জনসাধারণের কাছে আমি এটা আবেদন রাখছি ওই ষোলো নম্বর কি আপনারা পরিবর্তন করুন

এর নাম বলবো তারা এক কোন পার্টি করে তারা টিএনসি করে তারা করে তাদের নাম নুননবী মোল্লা এক নম্বর দু নম্বর কাদের মোল্লা তিন নম্বর রেজাউল মোল্লা সিরাজুল মোল্লা রোহান মোল্লা ওরাই ওইদের একটাই ফ্যামিলির লোক আমাদের বাড়িতে ঢুকেছিল আপনারা আমরা চাই শান্তি চাই আমাদের যেটা আমরা প্রতিবাদ করতে চাই আমাদের যেরম করেছে আমরা এসটা নিতে চাই আমি তিনটে থানার ডায়রি করেছি ওদের নামে কেস করেছি পুলিশ ওদের অ্যারেস্ট করে না ওদের বাড়ি বাড়ি এসে বলে গিয়ে ওদের হে করছে ওদের জামিন নিয়ে নিল আমার ওপর মেরেছে ওই নুনবী মোল্লা রিজাউল মোল্লা কাদের মোল্লা আমাকে মেরেছে ওরা টিএমসি করে ওরা হাম্বা দিয়ে মেরেছে আমাকে দুষ্কৃতির নাম হচ্ছে নুন নবী মোল্লা কাদের মোল্লা রিজাউল মোল্লা রেহান মোল্লা রিজাউল মোল্লা ওরা পাঁচ সাত ভাই আর দুটো ভাই বোন কথা অনুযায়ী আপনার বাড়ি অত্যাচার করেছে না এরা ও দুলাল দাসের অনুযায়ী কথা অত্যাচার করে নি ওরা দুলাল দাসের ছেলে মনিতীপাকরকে আমি চিঠির দ্বারা জানিয়েছি হুম ওদের টিএমসির এত নেতা এত জোর ওরা রিলিফের মাল চুরি করে খাচ্ছে ওরা মসজিদের কমিটির লোক ওরা মাদ্রাসার লোক ওরাই চোর ওরাই চোর ওরা রিলিফের মাল ছেলে ষোলভিকে চুরি করছে ওরাই মসজিদের মিষ্টি চুরি করছে ওরাই স্বাদ আমাদের বলছে কি এক ঘরে করো এক ঘরে করো ওরাই নিজেরাই এক ঘরে আমাদের বলছে কি বন্দুকের ব্যবসা গ্যাজার ব্যবসা ওরাই নিজেরাই ডাক্তার আসেন কে বলেছে কে ওই নুননবী মোল্লা ও বলেছে আপনারা এক ঘরে হ্যাঁ হ্যাঁ নুননবী মোল্লা কে ও যে এক ঘরে বলার মোল্লা বলে তারপরে আমার কি মসজিদ কমিটির লোক নিয়ে গিয়েছিল নিদুল্লাহ দাসের কাছে যে এরকম আমার উপরে এরকম চাপ করছে নুননবী মোল্লা তখন পুলিশে বলেছে হেও বলেছে দুলাল্লা বলেছে আপনার জায়গা আপনি থাকুন কেন বিলাজদের ইয়ে ইয়ে করবে ঘরে করবে আপনারা যে যেখানে আছেন আপনাদের কাছে আবেদন করছি টিএমসি থেকেন আপনারা আইএসএস চলে আসুন ভালাই চাল হতেন আল্লাহর হতিন ভয় থাকে কালেবে যে আমরা মরবো আমরা ইনসানের পথই মরবো মরতে হয় সেদিন আমরা নিজের জাত ভাইয়ের হাতে মরব নিজের কোরআনের পথে চলবো এইটাই এমন নিয়ে আসুন আপনারা যে যেখানে আছেন এইটাই আপনাদের কাছে আমার আবেদন রইল পিএমসি করবেন না করবেন না একদম করবেন না অসংখ্য ধন্যবাদ আমার মাকে আপনাদের সামনে কিন্তু উনি তুলে ধরেছেন উনি নিজেই বলেছেন ওনার উপর কীভাবে তৃণমূলের দুষ্কৃতীরা অত্যাচার করেছে এখানকার স্থানীয় কাউন্সিলারের কাছে বলেছে সে কাউন্সিলার হুমকি দিয়েছে আমি কাউন্সিলার আমি আমাকে চেনো না আমাকে জানো না অর্থাৎ ওনার যে ওপর অত্যাচার হয়েছে সে অত্যাচারটা ওনার শুনতে চাইছে না চাপিয়ে দিচ্ছে যে আমি কাউন্সিলর আমাকে ভোটে জিতিয়েছে আমি শেষ কথা তুমি কি বলবে আচ্ছা তাহলে এখানে এরকম এনা এই মায়ের মতো সবাই কিন্তু কোনো কাউন্সিলার বা কোনো এর কাছে যায় কিন্তু আলটিমেট কোনো সুরাহা পায় না তাই আমরা এই সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নও স্যারের হাত আমরা মজবুত করতে চাই কারণ আমরা আমরা পশ্চিমবঙ্গে সংখ্যায় ভারী ডেমোক্রেসি কি বলে যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারী তাহলে আমার একটা ভোটের ভ্যালু আপনারও একটা ভোটের ভ্যালু কিন্তু এক তাহলে কি বলে যে যারা সংখ্যায় ভারী তারাই তো এম এমপি হবে তাই তো রাখি আপনারা ভোটের মাধ্যমে এম এমপি করেন তো তাহলে সংখ্যাটা কাদের ভারী আমাদের তো তাহলে আমাদের এম এমপি হয়েছে কেন এই অবস্থার পরিবর্তন চান তাহলে আমরা সংখ্যায় ভারী আমাদের এমএলএ এমপিও ভারী হবে তাই তো আর যাদের সংখ্যা কম তাদের এম এমপি সংখ্যা কম হবে এটাই তো গণতন্ত্র বলে আজকের দু শতাংশ মানুষ এরা চারটে দলের মাথায় বসে আছে চার ভাই এরা আমাদের নিয়ে ফুটবল খেলেছে স্বাধীনতার পঁচাত্তর বছর হয়ে গেল আমাদের নিয়ে ফুটবল খেলেছে এরা মাঠে চার করে চার ভাই বসে আছে তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস এবার মাঝখানে আমরা আছি সংখ্যালঘু এরা একবার লাথি মারছে ওর কাছে গিয়ে বলছি দাদা তৃণমূল আমার লাতি মেরেছে সিপিএম বলছে যে আমি তো তো চর মেরেছি তখন আমরা ভাবছি ও লাতি মেরেছে তৃণমূল সিপিএম চর মেরেছে তাহলে আঘাতটা কম করেছে কে সিপিএম তাহলে আমি সিপিএমকে ভালোবাসি এইভাবে তো আপনারা পার্টি করছেন তো এর চেয়ে কি বেশি করছেন ভুল বলছি কি